পারিব না এ কথাটি বলিও না আর, কেন পারিবে না তাহা ভাবো একবার। পাঁচজনে পারে যাহা, তুমিও পারিবে তাহা। পারো কি না পারো করো যতন আবার, একবার না পারিলে দেখো শতবার। আজকে তোমাদের সাথে একটা গল্প শেয়ার করব। এক ব্যক্তি একটা হাতিদের ক্যাম্পের কাছ দিয়ে হেঁটে যাচ্ছিলেন, যেখানে ছোট বড় নানান আকারের হাতি দড়ি ও শেকল দিয়ে বাঁধা ছিল। তিনি দেখলেন বড় বড় হাতি শুধুমাত্র একটা দড়ি দিয়েই বাঁধা আছে। তারা ইচ্ছে করলেই সেই দড়িগুলি অনায়াসেই ছিঁড়ে ফেলতে পারে, কিন্তু তারা সেই দড়িগুলো ছেঁড়ার কোনো রকম চেষ্টাই করছে না। আবার সেই বড় হাতিগুলির পাশেই দুটি ছোট্ট হাতিকে সেই একই রকম দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছে, কিন্তু তারা সেই দড়িগুলো ছেঁড়ার জন্য আপ্রাণ চেষ্টা চালাচ্ছে, কিন্তু তারা বরাবরই ব্যর্থ হচ্ছে। এই দৃশ্য দেখে কৌতূহলবশত সেই ব্যক্তিটি হাতিগুলির পরিচালককে জিজ্ঞাসা করলেন, আচ্ছা, আপনারা যে এত বড় বড় হাতিগুলিকে শুধুমাত্র একটি দড়ি দিয়ে বেঁধে রেখেছেন, কই এরা তো কেউ পালিয়ে যাচ্ছে না বা পালানোর কোনো রকম চেষ্টাও করছে না। তবে তাদের পাশেই ছোট্ট হাতি দুটিকে দেখছি আপ্রাণ চেষ্টা চালাচ্ছে দড়ি ছিঁড়ে পালিয়ে যাওয়ার। তখন পরিচালক বললেন, এই যে ছোট্ট হাতি দুটিকে দেখছেন, এদের নতুন আনা হয়েছে, আর এই দড়িটা কিন্তু এই ছোট্ট হাতি দুটিকে বেঁধে রাখার জন্য যথেষ্ট মজবুত। তাই যতই এরা চেষ্টা চালাক না কেন, এরা এই দড়িকে ছিঁড়তে পারবে না। আর অনেক চেষ্টা করার পরেও যখন এরা দড়ি ছিঁড়ে পালিয়ে যেতে পারে না, তখন এরা বিশ্বাস করেই নেয় যে এদের পক্ষে এই দড়ি ছেঁড়া অসম্ভব। তাই এরা বড় হয়েও আর এই দড়িটি ছেঁড়ার কোনো রকম চেষ্টাই করে না। কিন্তু বড় হাতিদের ক্ষেত্রে এই দড়িটা ছেঁড়া একটা সামান্য ব্যাপার, কিন্তু এরা এখনও মনে করে যে এই দড়িটা ছেঁড়া তাদের পক্ষে অসম্ভব। তেমনি আমরাও জীবনে চলার পথে এই হাতিদের মতোই একই ভুল করে থাকি। অনেক সময় আমরা কোনো কাজ করতে গিয়ে ব্যর্থ হয়ে যাই এবং আবার সেই কাজটি করার চেষ্টাও করি না। হয়তো পরে আমরা অনেক উপযুক্ত হয়ে গেছি সেই কাজটি করার জন্য, কিন্তু তবুও আমরা আর চেষ্টা করি না এবং ভেবেই নেই যে ওই কাজটা আর আমার দ্বারা হবে না। তাই কখনো নিজের উপর আত্মবিশ্বাস হারানো উচিত নয়। আর চেষ্টা সে তো অবশ্যই করতে হবে, কারণ পরিশ্রমীর পরিশ্রম কোনোদিনই বিফলে যায় না।